দর্শক, সরাসরি যুক্ত হয়েছি তেলিপুকুর এলাকা থেকে, বগুড়া শহরের তেলিপুকুর। এখানে কিন্তু আজকে একটি লাশ পাওয়া গিয়েছে। শাকিল নামে 40 বছর বয়সী একজন ব্যক্তির কিন্তু লাশ আজকে এখানে ধান খেতে দেখতে পাওয়া যায়। সকাল ঠিক 6টার পরপরই স্থানীয় লোকজন এই লাশটি দেখতে পায় এবং লাশটি দেখতে পেয়ে কিন্তু পুলিশকে খবর দেয়। একটু আগে, কিছুক্ষণ আগে, 5 মিনিট হবে সম্ভবত, 5 মিনিট আগে এখানে পুলিশ আসে এবং পুলিশ কিন্তু এই যে ঘটনা, সেই ঘটনা এখন পর্যন্ত দেখছে এবং নিশ্চয়ই কিছুক্ষণ পরে আমরা যতটুকু জানতে পেরেছি পুলিশ সূত্রে যে তারা লাশটি উদ্ধার করবেন এবং ময়নাতদন্তের জন্য বগুড়া শহীদ জিয়াউর রহমান মেডিকেল কলেজ হাসপাতালে প্রেরণ করবেন। আমরা যতটুকু জানতে পেরেছি, হাসান বশির, বগুড়া সদর থানার ওসি, আমাদেরকে যেমনটি জানিয়েছেন যে গতকাল রাতে রাত 9টার দিকে এই এলাকায় একটি দুই গ্রুপের মারামারির ঘটনা ঘটে এবং দুই গ্রুপের মারামারির জেরেই কিন্তু, মারপিটের জেরেই এই যে হত্যাকাণ্ড, সেই হত্যাকাণ্ডটি হয়ে থাকতে পারে বলে তিনি আমাদেরকে জানিয়েছেন। এবং তারা কিন্তু এই যে ঘটনা, সেই ঘটনার এখন পর্যন্ত তদন্ত করছেন। আমরা আপনাদেরকে যেমনটি দেখাচ্ছি যে এখানে স্বজনেরা কিন্তু আহাজারি করছেন এবং এখানকার আমরা আরও যতটুকু জানতে পেরেছি যে শাকিল যিনি রয়েছেন তিনি কিন্তু একজন বিএনপির কর্মী ছিলেন। আমরা একটু জানতে চাই স্বজনদের কাছ থেকে যে আসলে কি ঘটনা ঘটেছে এবং তিনি যদি বলতেন কি
কৃষক উল্লাস করে মারলু রে। ওই শামীম সুজনের আমার ভাইক ধরে মারছে, আমার ভাই আজকে মাথা মরা হয়ে আছে আমার ভাইক নিয়ে। আমার এক রাস্তা পুলিশ সহজ করে মিলিয়ে গেছে শামীমের কথা শুনে। আমার ওরা বাড়ির মধ্যে মারে ফেলা দিছে, বাড়ির মধ্যে মারে, আমার ভাইয়ের কোনো দোষ নাই। তারপর আমি দোষ মারা নিনু, পুলিশ দিল না কে? আমার ভাই ফিরে দিয়ে কন, পুলিশ ফিরে দিবার কন। পুলিশেরাও জানিছে কালকে আমরা গেছি, পুলিশের কোনো আপত্তি করেনি। কালকে পুলিশেরা কোনো আমাকে বিচার লাইনি, কোনো বিচার লাইনি। পুলিশের কন কেন নিল না আমাকে বিচার? দুই পক্ষে শুনবি আমাকে। আইতে দেখেন, আপনি মেডিকেল চলেন আমার সাথে, দেখেন ওটা এত মরা হয়ে আছে, দেখেন আমার ভাই দেখ উঠে গেল রে, আমার ভাই রে, এই সুজনের পরিবার গুটি গেল, নিজের চাচা হয়ে তুই কি করলি? আমার ভাই গুটি গেল রে। আমি মেডিকেল
টাকা পারেন, আগে থেকে শত্রুতা ছিল, তারপরে ওরা অনেকদিন ধরে প্ল্যান করছে। এর আগে একবার ভাবরাছে, পারেনি। তারপরে আবার টাকা পাবি, টাকা চাচ্ছে, তো কাছে অমুক দিনে দিমু, তো কালকে বলে দিবে চাচ্ছে। তো টাকা আমার বেটাকে আবার কছে যে, ফোন দিয়ে কছে টাকা দিমু আয়। তে আগে আমার বেটা, মানে আমার বেটা, ওই বেটা আমার ভাস্তা আর বেটা দুজনে আছে, এসে ওই ওটি বিল্ডিং এর ওটি থামাছে, থামে ওর টেনে নিয়েছে ভিড়ের মধ্যে, নিয়ে এসে আমদাও টোদে মারিছে, মারার পরে এর মধ্যে কছে যে, আর কাটতে তো, তাহলে আর মামা আসবি আর বাপ আসবি। তাই কয়ে আমার ভাইকে ডেকে নিছে, নিয়ে আমার ভাইয়ে কটি ধরে মারিছে, সে খবর পেয়ে আমরা আবার আসিছি, আরো আমরা সোলপোলেরা আসিছি, খবর পাইছি আমার ভাই করে মারা ফেলে দিচ্ছে। আসলে পরে পলাশেরা, শামিমেরা, তারপরে ওদের সালামেরা সগলি আমাকে ধরে গুড়মুড়ে করে, মেয়ে মানুষ মানে সামানেনি, সবাই মিলে আমাকে মারিছে। মারিছে, মারা টারার পরে সাইকেল আমার বেটা, আমার ষোলো রক্ত মাখা অবস্থা, অজ্ঞান হয়ে আছে। সিএনজি তুলেছি, সিএনজি তুলেছি, আমার ভাইয়ের টাইনে নিয়ে চড়া সেতুর হাতত আছে দাও, তারপর সজনের হাতত রড, আর ওর হাতত খালি মোটা মোটা লাঠি, অস্ত্রপাতি। ওরা সগলি প্ল্যান নিয়ে আসলো, আমরা তো আর প্ল্যান নিয়ে আসিনি ভাই। সেগুলো দিয়ে আমার ষোলগুলো মেডিকেল চলে গেছে, এদিকে আমার ভাই টাইনে নিয়ে আসে, নিয়ে এসে ওরা মারে এটি ফেলে তোছে। তারপরে আমরা মেডিকেল থেকে থানাত গেছি, থানার ওসি আমাকে বিচার লাইনি, রক্ত মাখা কাপড় চোপড় নিয়ে গেছি, থানার ওসি কছি, থানার ওসি কয় গেট থেকে বারা, থেকে বারা।
পর্যন্ত লাইনি রে, ওসি
ওর টাকা খাচ্ছে, টাকা খায় ওসি ওলে কছে।
তুই মারা তোর বাল তুলা, আমি কি করবো রে? আমার ভাই ফিরে দে রে। তোর কিছু তোলা লাগবি না রে, আমার ভাই ফিরে দে রে। অশ্লীল ভাষা কোস না রে, আমার ভাই ফিরে দে রে।
দর্শক, আপনাদেরকে যেমনটি জানাচ্ছিলাম যে শাকিল নামে একজন ব্যক্তির লাশ এখনো কিন্তু এই যে ধান ক্ষেত, সেই ধান ক্ষেতে রয়েছে। এখন পর্যন্ত পুলিশ ঘটনাস্থলে এসেছে, কিন্তু লাশ এখন পর্যন্ত উদ্ধার করা হয়নি। আমরা যতটুকু জানতে পেরেছি যে কিছুক্ষণের মধ্যেই কিন্তু লাশটি উদ্ধার করে থানা পুলিশ মর্গে প্রেরণের প্রস্তুতি নিচ্ছে। এবং আপনাদেরকে যেমনটি জানাচ্ছিলাম, গতকাল রাতে এই এলাকায় একটি দুই গ্রুপের মধ্যে মারপিটের মারামারির ঘটনা ঘটে। মারপিটের ঘটনার এক পর্যায়ে এই খুনটি হয়ে থাকতে বলে সবাই ধারণা করছেন এবং এখন পর্যন্ত পুলিশকে আমরা দেখছি যে ঘটনাস্থলে রয়েছেন এবং উৎসুক জনতা তারাও কিন্তু ঘটনাস্থলে এসেছেন এবং আসলে বিষয়গুলো জানার চেষ্টা করছেন যে গতকাল রাতে এই এলাকায় কি হয়েছিল। আমরা স্বজনদের কথা আপনাদেরকে শোনানোর চেষ্টা করছিলাম, তারা কিন্তু বেশ কয়েকজনের নামে অভিযোগ করে বলেছেন তারাই এই হত্যাকাণ্ডের সাথে জড়িত। দর্শক, আপনারা যারা কমেন্ট করছেন কিংবা জানতে চাচ্ছেন যে এই লোকেশনটা কোথায়, আপনাদেরকে জানিয়ে রাখি যে এটা হচ্ছে বগুড়া সদর উপজেলার তেলিপুকুর এলাকা, অর্থাৎ ঠিক বগুড়া শহীদ জিয়াউর রহমান মেডিকেল কলেজ হাসপাতালের একেবারে পাশেই এই এলাকা। এবং এই এলাকায় আজকে কিন্তু সকালে ভোর 6টার পরে পরে কিন্তু স্থানীয় লোকজন একটি লাশ ধান খেতে থাকতে দেখে। এবং ধান খেতে কিন্তু আপনাদেরকে যদি আমি দেখাই যে ধান ক্ষেতের যে অবস্থা, এখানে কিন্তু পানি উঠে আছে, কিছুটা হলেও পানি আছে, বৃষ্টির পানি। এই জলাবদ্ধতার মধ্যেই কিন্তু এই যে লাশ, সেই লাশটি ভেসে থাকতে দেখা যায়। আপনাদেরকে আমি যদি দেখানোর চেষ্টা করি, ওখানে দেখবেন যে দুইজন ব্যক্তি দুজন ব্যক্তি কিন্তু ওই লাশটি উদ্ধারের একটি প্রচেষ্টা করছেন এবং আমরা দেখছি যে পুলিশ কিন্তু এই ঘটনার তদারকি করছেন, স্বজনরা হাজারি করছেন। আপনাদেরকে যেমনটি কিছুক্ষণ আগে সরাসরি দেখিয়েছিলাম। দর্শক, এই ছিল বগুড়ার তেলিপুকুর এলাকা থেকে একটি ভাসমান লাশের যে খবর, লাশের খবরের আমার কাছে সর্বশেষ। এখন পর্যন্ত পুলিশ লাশটি উদ্ধার করার চেষ্টা করছেন এবং লাশটি কিন্তু উদ্ধার করে পুলিশ নিয়ে যাচ্ছেন এবং আমরা আপনাদেরকে সরাসরি সেটি দেখাতে পারছি না কমিউনিটি গাইডলাইন থাকার কারণে। আপনাদের একটু দর্শক, লাশটি কিন্তু ধান ক্ষেত থেকে উদ্ধার করা হয়েছে এবং সেটি নিয়ে যাওয়ার প্রস্তুতি চলছে। আপনাদেরকে কমিউনিটি গাইডলাইন থাকার কারণে আপনাদেরকে সরাসরি বিষয়গুলো দেখাতে পারছি না বলে দুঃখিত।
এই জায়গা গে, এদিকে মানুষের জায়গা দাও। এই নিশা ভাইয়া, নানি উপতলার মানুষ হয়ে দেখ ময়না আম্মু।
দর্শক, আপনাদেরকে যদি আমি স্থানটা দেখানোর চেষ্টা করি, একেবারে যেই স্থানটি আপনাদেরকে দেখাচ্ছি এই স্থানেই কিছুক্ষণ আগে লাশটি ছিল এবং একটু আগেই পুলিশের যারা লোকজন এসেছেন থানা থেকে, তারা কিন্তু লাশটি নিয়ে গেছেন।
কি রাইমের কোনো ছেলে মেয়ে বক্তব্য আছে? হ্যাঁ, এই।
আমার ভাইটা আমার কাছে থাকে রে। উঠি শাকিলক মেয়েরা তুলছে আর বাড়ির মধ্যে প্ল্যান করে মারছে। এখন দেখি পুলিশ কি আইন দেখায় রে, কি বিচার করে এখন। এখন হ্যাঁ জানি না। শাকিলের স্যান্ডেল, শাকিলের স্যান্ডেল লয়, শাকিলের স্যান্ডেল দেখেন কিভাবে মারছে।
নাকি না বেন কে জানি। না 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 না, সাইকেলে লয়
কে জানি তিনবার পাইছি না এখন আমি।
হ্যাঁ লাগবে না।
এখন মেডিকেল নিয়ে ফেলাতে কাঠ পিলা।
যা সারা জীবনের জন্য শাকিল আর ফিরে আসবি না রে। আমাদের কত ভালোবাসিছে।
দর্শক, আমরা আপনাদেরকে যেমনটি জানাচ্ছিলাম যে বগুড়া সদর থানার ওসির সাথে আমাদের কথা হয়েছে কিছুক্ষণ আগে, লাইভ শুরু করার আগে। তিনি যেমনটি আমাদেরকে জানিয়েছেন, গতকাল এই এলাকায় কিন্তু দুই গ্রুপের মধ্যে একটি মারপিটের ঘটনা ঘটে এবং এই মারপিটের ঘটনায়
না যেটা করছে ঘুষ করে না পাইব, ঘুষ করে যাবে। এ ঘুষ করে না করছে। এ এখন গুলি গেল রে।
দর্শক, আপনাদেরকে আমরা যেমনটি দেখাচ্ছি যে আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন, দূর থেকে একটু আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি কমিউনিটি গাইডলাইন থাকার কারণে। লাশটি কিন্তু নিয়ে যাওয়া হচ্ছে, পুলিশ লাশটি ময়নাতদন্তের জন্য কিন্তু বগুড়া শহীদ জিয়াউর রহমান মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে যাচ্ছে এবং উৎসুক জনতার ভিড় কিন্তু আপনারা এখানে দেখতে পারবেন।
কনিক করছ কি অবস্থা? ভালো আছে। স্বাস্থ্য কমে গেল।
দর্শক, পুরো বিষয়টা যদি আমি আপনাদেরকে আরো একবার জানানোর চেষ্টা করি তাহলে আপনারা নিশ্চয়ই জানবেন ইতিমধ্যেই যে বগুড়ার তেলিপুকুর যে এলাকাটি রয়েছে, অর্থাৎ বগুড়া শহীদ জিয়াউর রহমান মেডিকেল কলেজ হাসপাতালের ঠিক পাশেই এই এলাকায় আজকে ভোর হতে হতেই কিন্তু স্থানীয় লোকজন ধান খেতে একটি লাশ ভেসে থাকতে দেখতে পায় এবং ধান খেতে পানি থাকার কারণে সেই লাশটি কিন্তু ভেসেছিল এবং এই লাশটি দেখার পরে পুলিশকে খবর দেয়। পুলিশ কিন্তু একটু আগে আমরা যখন লাইভ শুরু করি ঠিক সেই মুহূর্তে পুলিশ এসে কিন্তু লাশটি উদ্ধার করার চেষ্টা করে এবং এই মুহূর্তে আপনারা যেমনটি দেখলেন যে লাশটি উদ্ধার করে নিয়ে কিন্তু পুলিশ বগুড়ার শহীদ জিয়াউর রহমান মেডিকেল কলেজ হাসপাতালের মর্গে নিয়ে যাচ্ছে। এবং আমরা যতটুকু বগুড়া সদর থানার ওসির সাথে কথা বলে জানতে পেরেছি যে গতকাল রাতে এই এলাকায় দুই গ্রুপের মধ্যে মারপিটের ঘটনা ঘটে এবং এই ঘটনায় কিন্তু হত্যাকাণ্ড হয়ে থাকতে পারে বলে পুলিশও প্রাথমিকভাবে ধারণা করছে এবং আমরা এলাকাবাসীর কাছ থেকেও যেমনটি শুনেছি তারাও কিন্তু আমাদেরকে বলেছেন যে গতকাল রাতে দুই গ্রুপের মধ্যে এখানে একটি মারপিটের ঘটনা ঘটে এবং এই ঘটনায় এই হত্যাকাণ্ডটি হয়ে থাকতে পারে। দর্শক, স্বজনরা কিন্তু বেশ কয়েকজনের নামে অভিযোগ করেছেন এবং তারা কিন্তু সেই অভিযোগের তীর ছুটছিলেন গতকাল রাতে যারা এই ঘটনার সাথে জড়িত তাদের দিকে এবং পাওনা টাকা নিয়ে একটি গন্ডগোল, তারা যেটি অভিযোগ করছিলেন যে পাওনা টাকা নিয়ে চাইতে গেলে সেই টাকা নিয়ে মারপিটের ঘটনা ঘটে। দর্শক, এই ছিল তেলিপুকুর এলাকা থেকে আমার কাছে সর্বশেষ। এতক্ষণ যারা দৈনিক করতোয়ার সাথে যুক্ত ছিলেন তাদেরকে এখনকার মতো ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। আমি রাহিনুর ইসলাম, পরবর্তী আপডেট নিউজ নিয়ে আপনাদের সাথে আবারও যুক্ত হব। এতক্ষণ যারা দৈনিক করতোয়ার সাথে যুক্ত ছিলেন তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি।